বিয়ে কঠিন নয়, সহজ করতে হবে, এমন কথাই বলা হয়েছে ইসলামে। বিয়ে যদি কঠিন করা হয় তাহলে সমাজে বাড়বে জিনা, ব্যভিচার ও অন্যায়। কিন্তু একে যদি সহজ করা হয় তাহলে সমাজে কমবে এসব অন্যায়। বর্তমানে আমাদের সমাজ নানাভাবে বিয়েকে কঠিন করে তুলেছে, যার কারণে একজন পুরুষ বা নারীকে বিয়ের কথা ভাবতে হলে নানা বিষয়ের কথা মাথায় রাখতে হয়, যার মধ্যে রয়েছে পুরুষের নিজস্ব পরিচয়, সরকারি চাকরি। আর চাকরি যদি হয় বেসরকারি তবে কনে পক্ষের পছন্দ মোটা স্যালারি। যদি থাকে ব্যবসা, তা হওয়া চাই বড়সড়। আর হ্যাঁ, ঢাকা শহর বা গ্রাম অঞ্চলে যদি কোনো বাড়ি থাকে তাহলে তো কোনো কথাই নেই। এসব কিছুর পর বিয়ে সম্পন্ন করতে খরচের বিষয়টি নিয়েও আপনাকে মাথা ঘামাতে হবে। বিশাল আয়োজন, নাচ গান, খাবারের ব্যবস্থা সহ নানান ধরনের খরচের পর বিয়ের মোহরানা নির্ধারণও বর্তমানে একটি কঠিন বিষয় হয়ে দাঁড়িয়েছে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
আর এত সব কিছুর পরেও এখন থেকে বিয়ের খরচ জোগাড়ের পর বর কনেকে গুনতে হবে কর বা বিবাহ নিবন্ধন ফি। আদর্শ কর তফসিল 2016 অনুযায়ী ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আওতাধীন ৭৫টি ওয়ার্ডের মধ্যে তাকে বিবাহ নিবন্ধন ফি বা কর দিতে হবে। গত জানুয়ারি থেকে এ ব্যবস্থা কার্যকর করা হয়েছে। ডিএসসিসির এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, তিন স্ত্রীর জীবদ্দশায় যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে চতুর্থ বিয়ে করতে হলে কর্পোরেশনকে ৫০,০০০ টাকা কর দিতে হবে। আর প্রথম দুই স্ত্রীর জীবদ্দশায় যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে তৃতীয় বিয়ের ক্ষেত্রে ২০,০০০ টাকা কর ধার্য করা হয়েছে। কর সংক্রান্ত নির্দিষ্ট ফর্ম এরই মধ্যে নিকা রেজিস্ট্রারের কাছে পৌঁছে দেওয়া হয়েছে। বিয়ে পড়ানোর সময় কাজী এই ফর্ম পূরণ করে ফি আদায় করবেন। পরে করের এই টাকা কাজী নিজেই কর্পোরেশনের তহবিলে জমা দিবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের জনসংযোগ শাখা থেকে জানানো হয়েছে, আদর্শ কর তফসিল অনুসরণ করে চলতি বছরের জানুয়ারিতে সংস্থার ৪৫ নম্বর ওয়ার্ডে ২৮টি বিবাহ নিবন্ধন করা হয়েছে। এতে সিটি কর্পোরেশনের ২,৮০০ টাকা রাজস্ব আদায় হয়েছে। আদর্শ কর তফসিল ২০১৬ অনুমোদনের পরই এ কর নেওয়ার সিদ্ধান্ত হলেও ২০২৪ সালে এসে তা বাস্তবায়ন করা হয়েছে। ঢাকা দক্ষিণ সিটি বলছে, কর্পোরেশনের আওতাধীন এলাকার বিবাহ নিবন্ধন কার্যক্রমে শৃঙ্খলা আনার উদ্যোগ ইতোমধ্যে নেওয়া হয়েছে। এর ফলে বিয়ে নিবন্ধন সংক্রান্ত বিষয়াবলী যেমন শৃঙ্খলিত ও তথ্য সমৃদ্ধ হবে, তেমনি ভবিষ্যতে ভিত্তি হিসেবে ব্যবহারে বিশেষত বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে অন্যান্য সংস্থাকে সংশ্লিষ্ট তথ্যাদি সরবরাহ ও সিদ্ধান্ত গ্রহণেও সহায়তা করবে। একই সঙ্গে বাড়বে সংস্থার রাজস্ব আদায়ও। এছাড়াও প্রথম বিয়ে বা স্ত্রীর মৃত্যুর পর প্রথম বিয়ের ক্ষেত্রে ১০০ টাকা এবং প্রথম স্ত্রীর জীবদ্দশায় যথাযথ কর্তৃপক্ষের অনুমতি নিয়ে দ্বিতীয় বিয়ের ক্ষেত্রে সিটি কর্পোরেশনকে ৫,০০০ টাকা কর দিতে হবে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এখনকার দিনে বিয়ে যতটা না ধর্মীয় আচার, তার চেয়ে বেশি সামাজিকতার। সমাজে মানুষ কি বলবে তা ভেবে অনেক সময় অনেকেই হয়তো জর্জরিত হয়ে যায় ঋণের চাপে। অথচ আল্লাহ তাআলা বলেন, তোমাদের মধ্যে যারা বিবাহহীন তাদের বিবাহ সম্পাদন করে দাও এবং তোমাদের দাস ও দাসীদের মধ্যে যারা সৎকর্মপরায়ণ তাদেরও। তারা যদি নিঃস্ব হয় তবে আল্লাহ নিজ অনুগ্রহে তাদের সচ্ছল করে দেবেন। আল্লাহ প্রাচুর্যময় সর্বজ্ঞ। সমাজের এসব প্রতিবন্ধকতাকে প্রাধান্য না দিয়ে রাষ্ট্র ও ইসলামী শরিয়া অনুযায়ী সহজ পদ্ধতিতে বিয়ের ব্যাপারে সবাইকে পরামর্শ দেয়ায় মত দিয়েছেন সাধারণ মানুষ।